শুভেন্দু পাঁশকুড়ায় মিছিলের পাল্টা মিছিলে তৃণমূলের মহিলা কর্মীদের শুভেন্দু অধিকারী পাঁশকুড়ায় মিছিল করায় তারা মনে করেন পাঁশকুড়া অপবিত্র হয়ে গেছে, সেই কারণে তৃণমূলের মহিলা কর্মীরা রাস্তায় গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করেন। সুপার স্পেশালিটি হাসপাতালে কয়েকদিন আগে ধর্ষণের ঘটনার জেরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে গত পরশু পাঁশকুড়ায় ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করে বিজেপি। আর এরই প্রত্যুত্তরে আজ বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ পদযাত্রা এবং পথসভা করল পাঁশকুড়ায়। এদিন পাঁশকুড়া বিডিও অফিস থেকে পাঁশকুড়া বাজার পর্যন্ত পদযাত্রা করে, পরে একটি পথসভা করা হয়। এদিনের কর্মসভায় উপস্থিত ছিলেন tamluk সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, tamluk এর বিধায়ক সৌমেন মহাপাত্র, tamluk সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অসিত ব্যানার্জি, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী আসার কারণে এদিন ওই স্থানে মিছিলে রাস্তায় গঙ্গাজল এবং ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করা হয়। পরে পথসভায় শুভেন্দু অধিকারী সহ বিজেপির তীব্র সমালোচনা করা হয়। এই দিন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনায় দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়। অন্যদিকে বিজেপি এই ঘটনায় বিজেপি ভ্রান্ত রাজনীতি করছে। এদিন জেলা সজা সভাপতি সুজিত রায় নলেন পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণের ঘটনায় জাহির আব্বাসের সাথে তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো ছবি পাওয়া যাবে না তৃণমূল।
ধন্যবাদ জানাই।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মেকি সরাসরি বিরুদ্ধে
শুরু করে প্রাইমারি শিক্ষা সেল, মধ্যশিক্ষা পর্ষদের শিক্ষা সেল থেকে শুরু করে ব্রাহ্মণ
কুমার মহাপাত্র।
আপদকালীন ডেকে বিধানসভার অধিবেশন ডেকে একটা বিল পাশ করালেন, অপরাজিতা বিল, সেখানেও।
আজকের পাঁশকুড়া সৌমেন মহাপাত্রের নেতৃত্বে প্রতিবাদ সভা চলছে, চলবে। এই আজকে পাঁশকুড়া সৌমেন মহাপাত্রের নেতৃত্বে প্রতিবাদ সভা চলছে, চলবে। এই বন্দে মাতরম।
আমাদের এই দুটো ঘটনাতেই আমাদের থেকে বেশি আগে খবর পেয়ে বলছে আমার দিদি আক্রান্ত হয়েছে, থানায় যাও, এই খবরটা পাঠাচ্ছেন। তার নাম আর কিছু নয়, একটাই নাম আনিস।
আজ আমাদের পাঁশকুড়াতে আমরা আজকে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একশো দিনের কাজের টাকা যেমন কেন্দ্র সরকার বন্ধ রেখেছে, বাংলার প্রতি বঞ্চনা, পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে বিভিন্ন রাজ্যে, প্রতিবেশী রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে সঙ্গে সঙ্গে আমাদের পাঁশকুড়ায় দুটো ঘটনা ঘটেছে। একটা হলো বিজেপির দুষ্কৃতীরা মুর্শিদাবাদের এক ফেরিওয়ালাকে, যে দশ বছর ধরে পাঁশকুড়ায় ফেরির ব্যবসা করে, তাকে আক্রমণ করেছিল, তার প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করেছে। আর পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে একটি কোম্পানির ফেসিলিটি ম্যানেজার, তা সেই কোম্পানিরই কর্মচারী যে ওখানকার ওয়ার্ড গার্ল হিসাবে কর্মরত ছিল, তার উপরে তাকে ধর্ষণ করেছে। তার কঠোরতম শাস্তির দাবিতে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা আজকে রাস্তায় নেমেছে। এই মিছিলে যেরকম মহিলারা পা মিলিয়েছে, এই মিছিলে যেমন ব্রাহ্মণরা পা মিলিয়েছে, এই মিছিলে স্বাস্থ্যকর্মীরা পা মিলিয়েছে, এই মিছিলে শিক্ষকরা পা মিলিয়েছে, এই মিছিলে কৃষক থেকে শ্রমজীবী মানুষ, যুবকর্মী, মহিলা সবাই পা মিলিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে, জাহির আব্বাসের কঠোরতম শাস্তি দাবি করেছে। তার সঙ্গে সঙ্গে গত পরশু শুভেন্দু অধিকারী যেভাবে পাঁশকুড়ায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুকথায় আক্রমণ করেছে, তাতে পাঁশকুড়ার সাধারণ মানুষ এই মিছিলে পা মিলিয়ে তার প্রতিবাদ করেছে। এবং চোর শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ছবি, নারদার টাকা নেওয়ার ছবি কেন জেলের বাইরে, সেই প্রশ্ন করে তার কাট আউট হাতে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল করেছে। আমাদের মা বোনেরা যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুপু ফুপু বলেছিল, সেখানে গঙ্গা জল গোবর জল ছড়িয়ে সেই জায়গাটাকে শুদ্ধিকরণ করেছে তৃণমূল কংগ্রেসে। আমাদের পাঁশকুড়ার মা বোন, তাদেরকেও আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই।